কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষে সে আসো বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দাঁড়ে আজি দূর দিনের ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রে ছায়ে হেনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালক উন মা ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আদিকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা মুক্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় সুধাই জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো নমস্কার